ষোলো রেজিস্ট্রেশন, পাল কালার,
হ্যাঁ, অরিজিনাল কালার, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট কালার। হ্যাঁ, সিট পাওয়ার, তেলের গাড়ি, ইঞ্জিনের কোয়ালিটি একদম সুপার কন্ডিশন।
সুপার ইঞ্জিনটা অরিজিনাল আছে এখনো, খুঁটিগুলা কোনো এখনো টাচও করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ জি জি
এই যে দেখতে পাচ্ছেন, এই যে বডিটা অরিজিনাল কালারে আছে এখনো।
জি
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। ঈদের পরে চলে এলাম মামা বাগিনার ভিডিও নিয়ে। বিশেষ করে আজকে চমৎকার কন্ডিশনে একটা প্রিমিয়াম গাড়ি থাকবে, যাদের একটু আপডেট মডেলের গাড়ি দরকার, চোদ্দ পনেরো গাড়ি খুঁজছেন, ভালো কন্ডিশন, ডক্টর ইউজের গাড়ি, পার্সোনাল ইউজ করার জন্য বেস্ট কন্ডিশনে গাড়ি খুঁজছেন, এই ভিডিওটি অন্তত পক্ষে শেষ পর্যন্ত থাকেন। আশা করা যায় যেই দামে আজকে অফার করা হচ্ছে, যেরকম কন্ডিশন, আপনাদেরকে হতাশ করবে না। চমৎকার কন্ডিশনে এই গাড়িটি বিক্রি হবে, দুই হাজার পনেরো মডেল। চলুন কথা বেশি না বাড়িয়ে আপনাদেরকে এ টু জেড বিস্তারিত দেখাই। যেই কন্ডিশনে গাড়িটা আছে আপাতত মানে কোনো রকম এক পয়সারও কাজ কাম করাতে হবে না। পারভেজ, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের ছুটি শেষ, কাজ কাম শুরু নাকি?
জি, কাজ কাম শুরু।
আচ্ছা, আজকে লোকেশনটা কোথায় তোমাদের শোরুমে?
আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে তিনশো গজ সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবেন মামা বাগিনা কারওয়ান।
মামা বাগিনা কারওয়াল।
জি
এটা ছাড়াও তো গাড়ি অসংখ্য মডেল আছে নাকি?
জি জি এটা ছাড়াও অসংখ্য মডেলের গাড়ি রয়েছে,
একবারে সেভেন সিটার বলেন, চার পাঁচ লাখ থেকে শুরু করে Allion, Premio, Axio, X Corolla, G Corolla, plus হচ্ছে যে আপনি যদি চান জিপ গাড়ি সেটাও সম্ভব, এলিয়ন, মানে সবই আছে নাকি?
সব ধরনের গাড়ি রয়েছে।
আচ্ছা, এটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম আজকে। এটা হলো যে কত মডেলের গাড়ি?
হ্যাঁ, এটা হলো প্রিমিও পনেরো মডেল, ষোলো রেজিস্ট্রেশন,
আচ্ছা, পনেরো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, পাল কালার।
পাল কালারের গাড়ি, ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, ফুল লোডেড গাড়ি, রং তো অরিজিনাল মনে হচ্ছে না?
হ্যাঁ, Original colour.
আচ্ছা, এবার এই যে রঙের কাজ কাম নাই, প্লাস চাকা তো নতুন আছে।
হ্যাঁ, চাকা অলমোস্ট নতুনের মতো রয়েছে।
এক একেবারে যদি বলি পুরো গাড়িতে রঙের একটা আচরণ নাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। এটা অরিজিনাল কালারে আছে না?
হ্যাঁ, অরিজিনাল কালার, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট কালার, গুডি ফেব্রিক।
ওরে বাপ, গুটি গুটি ফেব্রিক্স প্লাস অরিজিনাল ফেব্রিক্স এর উপরে কিন্তু এখন অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ, সিট কভার করা হয় নাই, যা আছে অরিজিনাল ভাবে আছে।
আমি একটু দেখাই, এই দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল ফেব্রিক্স এর উপর আছে। ইন্টারসেকশন কিন্তু খুবই চমৎকার। মানে প্রিমিয়াম গাড়িগুলোর ভিতরের ইন্টেরিয়র যদি এরকম থাকে তাহলে অপছন্দ করার মতো কেউ নাই। পিতল বিচ্ছি উডেন আছে, প্লাস সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে না?
হ্যাঁ, সিট পাওয়ার, তেলের গাড়ি।
Seat power, push start, push controller, A C touch, মানে সবই পাবেন। ফুল লোডের গাড়ি বলা যায় এক কথা নাকি?
জি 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 ফুল লোডেড গাড়ি, ইঞ্জিনের কোয়ালিটি একদম সুপার কন্ডিশন।
আচ্ছা, ইঞ্জিনের কোয়ালিটি কি অবস্থা? Super condition.
জি
মানে আমি আপনাদেরকে দর্শক বলি, যারা প্রিমিয়াম গাড়ি কিনতে চান মূলত অনেকেই হয়তো খোঁজেন বারো তেরোর মডেল, চোদ্দোর মডেল। চোদ্দোর মডেল না কিনে পনেরো মডেল আপডেট মডেল গাড়িটা কেনার বাজেট কিন্তু চোদ্দ মডেলের দামে মোটামুটি আছে।
জি
হ্যাঁ, আচ্ছা, এমন দেখেন যে লাইটগুলো এখন অরিজিনাল আছে, এই লাইট এই লাইট অরিজিনাল, মার্সেলের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিনটা অরিজিনাল আছে এখনো, খুঁটিগুলা কোনো এখনো টাচও করা হয় না ভিতরে।
জি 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 অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যা আছে অরিজিনাল কন্ডিশনই পাবেন।
জি, যা আছে অরিজিনাল ভাবে রয়েছে। জি,
মানে এক কথায় অসাধারণ। ওই তেলের গাড়ি না?
তেলের গাড়ি। এখন আমরা পিছনের ব্যাক সাইডটা দেখাই একদম।
সিএনজি এলপিজি হয়নি তো জীবনে নাকি?
না না, সিএনজি এলপিজি হয়নি।
পার্সোনাল ইউজ, আবার ডক্টর ইউজের লোগোটা আছে, অরিজিনাল ডক্টর ইউজ, প্রতিটা গ্লাসেস অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল ডক্টর ইউজ যেটা।
মানে এক কথা বলা আছে পার্সোনাল ইউজ করার জন্য বেস্ট।
জি, এই যে একদম ভিতর কন্ডিশন।
হ্যাঁ, টুলস গুলো এখন অ্যাভেলেবেল আছে।
জি জি
এই যে দেখতে পাচ্ছেন, এই যে বডিটা অরিজিনাল কালারে আছে এখন, কোন আকারে ঝুড়ি টুরি আছে সব।
জি জি অরিজিনাল ভাবে আছে।
এগুলো আপনারা এসে দেখবেন, চালাবেন, চেক করবেন, ভালো লাগলে তারপর নিয়ে যাবেন নাকি?
জি,
আচ্ছা, এখন আমি আপনাদেরকে বলতে চাই গাড়িটার দাম কত?
দাম নিয়ে আলোচনার সুযোগ আছে, তারপরে দামটা আমরা জানাই দেবো আপনাদেরকে। কত দাম এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, কিছুটা আলোচনার সুযোগ থাকবে।
কিছু আলোচনার সুযোগ আছে।
জি জি
আচ্ছা, এটা ছাড়া কিন্তু প্রিমিও চার পাঁচেরও আছে, পাঁচের আছে, চারের আছে, মানে তেরো চোদ্দ চোদ্দ পনেরো লাখ টাকার প্রিমিও গাড়ি অ্যাভেলেবেল আছে, প্রিমিও গাড়ি অ্যাভেলেবেল আছে।
জি অবশ্যই। এটা ছাড়াও চার পাঁচ এবং আরো জি আপডেট ভেরিয়েন্টে রয়েছে আরো।
চাইলে আপনারা ওগুলো কিনতে পারেন, যদি আপডেট মডেলে খোঁজেন তাহলে এটা নিতে পারেন নাকি?
জি জি জি
আজকের মতো বিদায় নেবো। যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আমি মনে করি আপনার গাড়ি কেনার আগে শোরুমটা ভিজিট করা উচিত। আশি নব্বইটা গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে বাহিরে ভিতরে মিলে, মানে দশটা বিশটা বাছাই করে একটা দেওয়ার সুযোগ আছে নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।